ইসলামের ভাবমূর্তি নষ্ট করার জন্য ভারতের এক লোক ভুয়া মুসলিম সেজে প্লেনের মধ্যে উঠে সে হাজার হাজার মানুষের সামনে বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই স্লোগান দিচ্ছে। এর পরবর্তীতে এই মানুষটা আমেরিকা এবং ট্রাম্পকে নিয়ে আজে বাজে বক্তব্য দিচ্ছে। এর উদ্দেশ্য ছিল, তিনি আল্লাহু আকবার বলতেছেন, তার উদ্দেশ্য ছিল কিভাবে আন্তর্জাতিক বিশ্বে ইসলামের ভাবমূর্তি নষ্ট করা যায়। এর কারণ হচ্ছে তিনি আল্লাহু আকবার স্লোগান দিচ্ছেন এবং যাদের বিরুদ্ধে কথা বলতেছেন এগুলো মিডিয়াতে রেকর্ড হয়েছে। এরপরে যখন মানুষ এই ভিডিওগুলো দেখবে তাহলে স্বাভাবিকতর মনে রাখবে, দেখো ওই যে মুসলমান আল্লাহু আকবার বলে এই এই কথাগুলো বলেছে। এইভাবে করে ইসলামকে কিভাবে ছোট করা যায়, ইসলামকে কিভাবে আন্তর্জাতিক বিশ্বে ভাবমূর্তি নষ্ট করা যায়, এর জন্যই এই লোকটা উঠে পড়ে লেগেছে। আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি ইসলাম ধর্মের মতো একটা শান্তি ধর্ম নিয়ে এইভাবে যারা প্রোপাগান্ডা চালাচ্ছে, আমরা তীব্রভাবে ঘৃণা জানাচ্ছি। আপনি মনে রাখবেন, আপনারা যেই হন কোনোভাবেই ইসলামের ভাবমূর্তি কেউ নষ্ট করতে পারবেন না। এর কারণ হচ্ছে আল্লাহ পাক নিজে ইসলাম সম্পর্কে বলেছে, আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলামকে যতই তারা চাক না কেন ইসলামের আলো, ইসলামের সূর্যকে অস্তমিত করে দিতে তারা কশিন কালেও পারবে না। কারণ আল্লাহ পাক নিজে ইসলামের আলো জ্বালিয়েছেন, আর আল্লাহ যেই আলো জ্বালিয়েছেন এটা পৃথিবীর কারো সাধ্য নাই যে এই আলোকে বন্ধ করতে পারে। আমাদের পাশের দেশ, আমি অত্যন্ত লজ্জা পেলাম যে একজন অন্য ধর্মের মানুষ হয়ে কেমন করে ইসলাম ধর্মের ভাবমূর্তি নষ্ট করা যায়, এর জন্য তারা উঠে পড়ে আন্তর্জাতিক বিশ্বে গিয়ে তারা এখন এই চক্রান্তগুলো করতেছে, যেটা অত্যন্ত লজ্জার এবং হতাশাজনক। কারণ প্রত্যেকটা ধর্মই ভালো কথা বলে, আদর্শের কথা বলে, মানবতার কথা বলে, কল্যাণের কথা বলে। আপনি আপনার ধর্ম নিয়ে প্রোভাইড করুন, আপনি আপনার ধর্মকে গোটা বিশ্বের সামনে তুলে ধরুন, আপনার ধর্ম এটা ভালো, এটা বেশ, কিন্তু আপনি অন্য ধর্মকে ছোট করার জন্য সেই ধর্মের স্লোগান ব্যবহার করতেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আপনি বুঝাইতে চান যে আপনি একজন মুসলমান, কিন্তু আসলে আপনি মুসলমান নন, আপনি হচ্ছেন একজন ধোঁকাবাজ, আপনি হচ্ছেন ভুয়া মুসলিম। এখান থেকে শিক্ষা হলো, আপনি যখন প্লেনে বা বিশ্বের যে কোনো জায়গাতে যাবেন, আপনি একজন মুসলিম, আপনার করণীয় অনেক দায়িত্ব আছে। কারণ আপনার ইসলামের কেউ ক্ষতি না করে, ইসলামকে কেউ অবমাননা করে, ইসলামকে কেউ যেন ছোট করতে না পারে, ইসলামের ভাবমূর্তি যেন কেউ নষ্ট না করতে পারে, এর জন্য আপনাকে সজাগ থাকতে হবে। কারণ ওরা সবসময় চায় কিভাবে করে ইসলামের আলোকে নিভিয়ে দেওয়া যায়। কারণ তারা দেখতেছে ইউরোপ আমেরিকার মধ্যে এখন একটা ধর্মেরই জয়গান, একটা ধর্মেরই গণজোয়ার শুরু হয়েছে, সেটা হচ্ছে ইসলামের। এবং যেই লোকটা আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, আল্লাহ যেই উদ্দেশ্য দিয়েছে, কিন্তু তুমি তাকে ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ইসলামের উপরে পরিপূর্ণ থেকে আমল করার তৌফিক দান করে, সকল আমিন।